এখন আল্লাহ ঠিক করা নাই গা, হেই যে আল্লাহ ঠিক করবেন দিছি, এ কাপড় কোন শুন দিবেন? এটা কাপড় দুন, আল্লাহ ঠিক করালে আপনার কাপড় দুন, হান্ডা বেলা মারা খান জানাবো। খালি কাম চুরি করা, খালি কাম চুরি করা।
আরে যে আমার লঙ্গনটা দিছিল না বাবের দেবা।
আর তুমি কি পাগল? দিব না, ব্যক্তি দিছি, বিগার মারান লাগবো। কাম করা, কাম করা দিলে খালি কাম চুরি করা।
দেখতে আছে আমার শরীরটা অসুস্থ, তারপরে এত্তরি কাপড় চোপড় দিয়ে গেল, কি করুম আর দুই গে মাঞ্জা বিষ করতেছে, যে একটু হই গে।
আল্লাহ গো, হুইয়া রইছে, সব কাম খালি এনে হুইয়া রইছে। কয়টা কাপড় ধোয়া দিছি, কাপড় ধোয়াইছে।
হ দুইছি।
আর মানুষের পেট হয় না, নড়া না, পেট নিয়ে ই করে না, কাশে। আর মানুষের পেট হয় না, কাম করবার দিলে, কাম চুরি করবার দিলে খুব পারে। ওর বাড়ি অমনে রয়েছে, রান্না বাড়ি অমনে রয়েছে, ওখানে করে নাই তো হয়ে থাকা। আর আন্নের নিকে কি বেলা আছে উঠতে নিছে? যান কাম করুন, তারপর হারা রাত ঘুম পারবেন নি, যান কত ঘুম পাড়া হারুন। নড়া হারে না, পিন্ড একটা বানিয়ে নিছে, তার লগে আবার একটা প্যান্ট বানিয়ে নিছে। বিয়ারে হনো হুরায় নাই কে? আর বিয়ার আমার করে মানুষ হুরায় না, হুতিতে হুরায়, এমন এমন করে হুলে হয়ে বিয়ার হুরাবো, হুতিতে হুরান যায় না। আর আন্নে কো মেজবানে যে খিদা লাগছে, ভাত বানাবো না, হে খাইনি যাবো না।
দেয়া দেয়ারটা হুইরে রান্দা সারাম।
রান্দা সরাম এখন এমনি কেন কাম করতে? আমরা আবার কাম করে নাকি কোনোদিন?
বাবারে বাবা, না মানুষ একটা মানুষের ভিতরে একটু দয়া মায়া নেই কে, শরীরটা তাই অসুস্থ তাও দেখে না।
কি হয়েছে বউ, কান্দো কে?
দেখুন না আমার মানজা বিষ করতেছে, বুঝি বারবার রান্নার করতেছে, কইতেছি যে ঘর দিয়ে ঢুকতেছে, তারপর খালি কামের প্রেশার দিয়ে আছে।
থাকবে বউ, তুই ছোটবেলা হানো তুই বুঝে নাই কে, এমনি একটু জিদ বেশি, তুমি থাকো গা, আমি রান্না বাড়া করবি, তুমি একটু রেস্ট নেও গা।
এখন তুস কি বয়ে রইছুন? কোন সময় কইছি রান্দার নিগে কইছি না যেন ভাত খাই না ইয়ে যাইবো, এখন তুস কেন বরিছুন?
তুই সবসময় বোন গেম্বা করস কে? বউটার পেট দেহ মাঞ্জা টাঞ্জা বিষ, শরীরটা অসুস্থ, সর্দি কাশ, একটু রেস্ট তো থাকো না গো এই সমস্ত মানুষের। তুই আজকে আঙ্গু বাড়িতে রইছ দেখে, তুই যদি আজকে হরির বাড়িতে থাকতি, তোর যদি হরি এরম অত্যাচার করতো, নন্দের এরম অত্যাচার করতো, তোর কেমন লাগতো? তুই তো একটা মেয়ে মানুষ, ও একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ আরেকটা মেয়ে মানুষের সহায় সহযোগিতা কর লাগে। আর তুই কি করস? সসমিটা দেখো এই থাকস, এনাম বউরে বা কি কই, তোরে বা কি কই। এই যে দেখ, তুই যে আমাকে বাড়িতে জামাই বাড়ি থুয়ে আইয়া আমাকে বাড়িতে ঘর জামাই রইছ, এখন তো বউ যদি তোর দুই চারটা কথা কয়, কইলে কিন্তু বউ কই হারবো, কিন্তু বউ তা কয় না। তাহলে তো তুই ওটা চিন্তা কর না, ওটা চিন্তা করে বউর লগে দু একটা কামে হাতে সমাজে মিলেমিশে কাম করার লাগে, তুই সে তাই করবি। তুই যদি সব সময় যদি একটার পর একটা একটার পর একটা করে থাকস, তাহলে হয়তো একদিন না একদিন তোর কইবার চেষ্টা করবো, তাই না? তখন কবো, তাহলে তোরা দুইজনে মিলামিশা থাকবি। এটা হে কথা, মানুষ জানি কই হার না, যারা ননদ ভাই সবসময় কেসাল করে ঝগড়া করে, তুই এই কথাটা বুঝস না। নিজের সঙ্গে নিজের রেখে না খাইলে মানুষ দিব কি?
হাসাই আমার ভুল হইছে, আর আমি পাবো না।
যা তাহলে তোরা দুজন যা ঘরে যা, আমি রান্না বাড়া করুন লাগে, কোন কি করুন লাগে করুন, যা।
নন্দাল ভাবি,
একটা সময় দাও।
আমার ভাবি।